এখন কিন্তু পেঁপে গাছটা কেটে নিয়ে চলে এসেছি, এখান থেকে রেসিপি রান্না করব।
বন্ধুরা,
আমাদের পেঁপে গাছটা তো হনুমানে ফেলে দিয়েছিল, তোমরা জানো, আমি বলেইছিলাম।
মা কি করছো গো ওখানে?
এই যে পেঁপে গাছ না হনুমান এসে ভেঙে ফেলে দিয়েছে, পেঁপেগুলো বাড়ির ভেতরে নিয়ে চলে গেছিল।
এটা নিয়ে এখন কি করবে?
এটা একটা রেসিপি হয় জানিস তো।
ইস,
হ্যাঁ রে,
এটা দিয়ে আবার কখনো রেসিপি হয় নাকি?
হয়
হয়?
হয় তো, হ্যাঁ দেখতে পাবি আজকে করব।
খেতে ভালো লাগবে?
এটা অনেক পুরোনো দিনে মানুষরা যখন খেতে পেত না, এই যে মানে কি বলবো, আমার দাদু ঠাকুমা যখন ছিল সেই তখনকার দিনের রেসিপি বলতে পারি। মানুষের দিন তো তখন খুব অভাবে চলতো না, আর তখন তো ঠিক তারা মানে সঠিক জিনিসই খেত। আর আমরা তো যত সার বিষ দেওয়া মানে ভেজাল জিনিসই খাচ্ছি এখন। আর এইগুলো দিয়ে এইগুলো তখন এইরকম রেসিপি বানাতো। তাই ভাবলাম কি আজকের ওই হনুমান যেই ফেলে দিয়েছে গাছটা, কয়েকদিন হলো পড়ে আছে, তো ভাবলাম এটা দিয়েই আজকের একটা রেসিপি বানাবো। তো এই দুটো হলেই হয়ে যাবে, আর নেবো না। আর যদি প্রয়োজন হয় এখান থেকে কেটে নিয়ে যাব। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, আমরা যে পেঁপে গাছগুলো যখন হয় ঝড়ে পড়ে যায়, না হলে অনেক সময় ছোট গাছ আমাদের যখন পুরুষ গাছ হয় তখন আমাদের কেটে ফেলতে হয়। আর সেই কারণে পেঁপে গাছগুলো না ফেলে দিয়ে আজকের পেঁপে গাছের দারুণ একটা রেসিপি বানিয়ে নেব। আর পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। এখন কিন্তু পেঁপে গাছটা কেটে নিয়ে চলে এসেছি, এখান থেকে রেসিপি রান্না করব। এখন পেঁপে গাছটাকে এইভাবে কেটে নেব। তো বন্ধুরা, পেঁপে গাছের এই ডাঁটাগুলোকে খুব ভালো করে এরকম করে কেটে নিয়েছি। তো এইগুলো যে এইভাবে তুলে নেব, দেখো। তো পেঁপে গাছের এই যে মাঝের অংশটা, এইটা আমরা রেসিপি করে খাব। এই যে দেখো, এইগুলোকে এইভাবে ছিলে নেব। যে কোনো তোমরা হাতের হাতের কাছে যে জিনিস থাকবে সেইগুলো দিয়ে এইভাবে সুন্দর করে ছিলে তুলে নেবে। এখন আমি এখানে বেশ কিছুটা আমরা যে পেঁপে গাছের মাঝের অংশটা এরকম করে চামচ দিয়ে ছিলে নিয়েছি। আর এটাকে তোমরা চাইলে জলে পরিষ্কার করতে পারো, আমারটা পরিষ্কার আছে এই কারণে আর জল দিয়ে পরিষ্কার করলাম না। আর এখন আমি এর সঙ্গে দিয়ে দেব একটা আলু, এরকম একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে কেটে নেব।
তো এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এখানে দিয়ে দেব আমি যে পেঁপের মাঝের অংশটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এইগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, কারণ ভীষণই নরম এইগুলো। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু মিশিয়ে দেব। এখন আমি এটা ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। এখন আমি এখানে ঢাকনাটা খুলে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। এখন আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। পেঁপে আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা এখন ঢাকনাটা খুলে নেব। পেঁপে আর আলু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন তোমাদের বললাম পেঁপে আর আলু, কিন্তু এটা পেঁপে নয়, পেঁপে গাছ। আর আলুটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব। এখন ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আমি এখানে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আজকের আমি এই রেসিপিটা চিংড়ি মাছ দিয়ে করছি। তোমাদের কাছে চিংড়ি মাছ না থাকলেও তোমরা এটা এমনিতেই করে খাবে। যদি নারকেল কোড়া থাকে নারকেল কোড়া দিতে পারো, আর না হলে এমনিতেও এটা সবজির মতো রান্না করে খাবে, ভীষণ সুন্দর লাগে এটা। এখন আমি এটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আরো একটু তেল। এখন আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, একটু পরিমাণ আদার গুঁড়ি, একটু দিয়ে দিচ্ছি এখানে রসুনের গুঁড়ি। এখানে আদা আর রসুনটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, তোমরা চাইলে গ্রেট করে কিংবা শিলনোড়াইতে বেটেও দিতে পারো। এখন এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এখন আমি এইদিকে জিরেটাও বেটে নিয়েছি, এটাও তুলে নেব। সমস্ত মশলা খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব পেঁপে গাছ আর আলু যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
খুব ভালো করে মশলার সঙ্গে পেঁপে গাছ আর আলুটা মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তখন তো এত ভালো কিছু বাজার থেকে কিনে নিয়ে আসার মতো অনেকেরই সামর্থ্য থাকতো না। এইসব জিনিসগুলো তখন কিন্তু ফেলে দিত না, বাড়ির সবাই মিলে এইসব রান্না করে খেত। আর সেই পুরোনো দিনের একটা রেসিপি ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই রেসিপিটা করতে গেলে যে অনেক পরিমাণ মশলার প্রয়োজন সেগুলো না, একেবারে সম্পূর্ণ অল্প মশলায় এবং অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এখন আমি এই অবস্থাতে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে প্রথম থেকে চিংড়ি মাছটা দেওয়ার চেষ্টা করবে। আমি একটুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জল। খুব একটা বেশি জল দেওয়া চলবে না, এই রেসিপিটা একটু শুকনো শুকনো হবে, তবেই খেতে ভালো লাগবে। এখন আমি এটা ঢাকনা দিয়ে হতে দেব। তো এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখো এটা কতটা মাখো মাখো হয়ে গেছে। এখন শেষমেশ আরও কিছু উপকরণ আমি এখানে দেব। শিলনোড়াইতে আমি যে জিরেটা বেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই করে এই রেসিপিতে চিনিটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। এখন সবগুলো উপকরণ আবারও মাখিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু দেখতে একেবারে আমরা যে বাঁধাকপি রান্না করি সেই রকমই হয়, কিংবা আমরা যে কলা ভরা চচ্চড়ি রান্না করি, কলা মোচা যেটা বলি অনেকেই, সেটার মতনই দেখতে হয়। আর দেখো একেবারে মাখো মাখো আর কত সুন্দরভাবে সবকিছু রেডি হয়ে গেছে। এখন আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর বন্ধুরা, আজকের এই পেঁপে গাছের রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, অসম্ভব মজাদার হয় খেতে। তো বন্ধুরা, এখন একটু নিয়ে খেয়ে তোমাদের বলছি কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমরা যে কলার বড়া রান্না করে থাকি এবং বাঁধাকপির কথা বললাম, তাদের থেকেও খুব সুন্দর হয়েছে। অনুরোধ থাকলো একবার অন্তত বানাবে, তারপর কমেন্টের মাধ্যমে জানাবে আমি সত্যি বললাম কি মিথ্যে বললাম। তো বন্ধুরা, খুব খুব সুন্দর হয়েছে, যেটা বলে বোঝানোর মতো নয়।
হ্যাঁ, কমেন্টে গেল।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।